বাঘের অসম্ভব সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সে ছোট্টবেলায় এই বাঘের বাচ্চাটিকে কুড়িয়ে পেয়েছিল। তারপর থেকে সে নিজের সাথেই চিতাবাঘটিকে পালতে শুরু করে। এভাবে আস্তে আস্তে এক সময় চিতাবাঘটি অনেক বড় হয়ে যায়। বন্যপ্রাণীর সাথে মানুষের এত ভালো সম্পর্ক হতে পারে তা আপনার চিন্তারও বাইরে। চিতাবাঘ এবং বাচ্চা ছেলেটির এমন অসাধারণ বন্ধুত্বপূর্ণ একটা কাহিনী নিয়ে নির্মিত ডুমা মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। একটা জঙ্গলে একটা চিতাবাঘ তার বাচ্চাদের সাথে খেলা করছিল, কিন্তু কিছুক্ষণ পর একটা সিংহ এসে সেই মা চিতাবাঘটিকে খেয়ে ফেলে। তার বাচ্চাগুলো তার মাকে হারিয়ে এতিম হয়ে যায়। দিন পেরিয়ে রাত হলে সেখান থেকে ছোট্ট একটা চিতাবাঘের বাচ্চা জীবন বাঁচানোর জন্য জঙ্গল পাড়ি দিয়ে অনেক দূরে চলে আসে। রাস্তার পাশে থাকা তারকাটা পাড়ি দিয়ে সে যখনই রাস্তা পার হতে যাবে, আর ঠিক তখনই আচমকা একটা গাড়ি চলে আসে। তবে ভাগ্য ভালো, ড্রাইভার অনেক জোরে ব্রেক করলে বাঘের বাচ্চাটি বেঁচে যায়। কিন্তু তখন গাড়ির ভেতর থেকে একটা ছেলে বলতে থাকে, বাবা, তুমি প্রাণীটিকে মেরে ফেলেছ। আসলে তারা বাপ বেটা গাড়ি চালিয়ে বাসায় যাচ্ছিল। গাড়ি থেকে নিচে নেমে তারা এত সুন্দর একটা চিতাবাঘের বাচ্চা দেখে তার মায়ায় পড়ে যায়। তারা বাচ্চাটিকে তখন গাড়িতে করে তাদের বাসায় নিয়ে আসে। বাসায় এনে বাচ্চাটিকে রাখার জন্য তারা একটা সুন্দর ঝুড়ি বানিয়ে দেয়। কিন্তু বাচ্চাটিকে তারা কি খাওয়াবে? তাই তার বাবা একটা ফিডার বানিয়ে বাচ্চাটিকে দুধ এনে দেয়। তখন জ্যান নামের এই ছেলেটি তাকে দুধ খাওয়াতে থাকে। কিছুক্ষণ পর তার মা বাচ্চাটিকে দেখেও অনেক বেশি খুশি হয়, কিন্তু সে বলে হয়তো এই বাচ্চার মা ওর জন্য অপেক্ষা করছে। যাই হোক, তারা তখন সবাই মিলে চিতাবাঘের বাচ্চাটির নাম দেয় ডুমা। ডুমা বেশ ভালোই তাদের বাড়িতে হেসে খেলে বড় হতে থাকে। জ্যান তাকে ঘুমানোর সময়ও তার নিজের কাছেই রাখে। সারা বাড়ি ঘুরঘুর করে ঘুরে বেড়ায় ডুমা। পরদিন সকালবেলা তারা ডুমার সাথে একটা ছবি তুলে রাখে। জ্যানের বাবাও ডুমাকে খুব আদর করে। জমি চাষ করার সময় সে ডুমাকে তার কোলে তুলে নিয়ে কাজ করতে থাকে। জ্যানের বাবা তাকে মোটরসাইকেল চালানো শিখিয়ে দেয়। ডুমা এভাবে আস্তে আস্তে তাদের সাথে বড় হতে থাকে। আর তার জন্য আলাদা করে গাছের উপরে তারা একটা ঘর বানিয়ে দেয়। কয়েকদিনের মধ্যেই ডুমাও বড় হয়ে ওঠে। এখন জ্যানও বড় হয়ে গিয়েছে। তাই তারা একদিন সকালবেলা ডুমাকে দৌড় শেখাতে থাকে। তারা মোটর বাইক চালাচ্ছিল আর ডুমা তাদের পিছন পিছন দৌড়াচ্ছিল। এভাবে তারা ডুমাকে দৌড়ানো শেখায়। জ্যান বেশিরভাগ সময় এখন তার সাথেই কাটায়। তাদের বাড়ির সামনে বিশাল বড় একটা ফার্ম ছিল। সেখানে সে ডুমার সাথে ফুটবল খেলে আর তার বাবা প্রতিদিন ওখানে ফসল ফলানোর জন্য চাষবাস করে। কিন্তু হঠাৎ করে একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়ে যায়। জ্যান তখন দৌড়ে গিয়ে তার বাবাকে হসপিটালে নিয়ে যায়। এ যাত্রায় তার বাবা বেঁচে গেলেও তবে সে বেশ দুর্বল হয়ে গেছে। এর কয়েকদিন পরে সকালবেলা জ্যান তার বাবার সাথে মোটরসাইকেল চালিয়ে দেখছিল আসলে ডুমা কত জোরে দৌড়াতে পারে।
তারা একটু একটু করে তাদের মোটরসাইকেলের গতি বাড়াতে থাকে। তবে একসময় দেখা যায় যে ডুমা তাদের মোটরসাইকেলকেও পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে গিয়েছে। জ্যান তখন এই খুশির মুহূর্তগুলো ভিডিও করে রাখে। এভাবে আস্তে আস্তে তাদের সাথে ডুমা এখন অনেক বড় হয়ে গেছে। তাই তার বাবা চায় ডুমাকে যেখান থেকে তারা এনেছিল ঠিক সেখানে ফেরত দিয়ে আসার জন্য। যদিও জ্যান তার এই কথায় একদমই রাজি হচ্ছিল না। তখন তার বাবা বোঝায় যে ডুমার জন্মই হয়েছে বনে থাকার জন্য, আমরা কি করে ওকে আমাদের সাথে রাখতে পারি বলো? এরপর সে একটা ম্যাপ বের করে জ্যানকে বলে, আমরা ওকে এই জায়গায় দিয়ে আসব। সে ম্যাপে একে একে সেই জায়গাটি বের করে ফেলে। তবে ডুমাকে দিয়ে আসবে এই কথা শুনে জ্যানের খুবই মন খারাপ হয়ে যায়। কিন্তু পরদিন সকালবেলা আসলে জ্যানের বাবা মারা যায়। ডুমা এবং জ্যান তার বাবার কবরের সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তাদের হাসি খুশি পরিবারটা হঠাৎ করেই নিশ্চুপ হয়ে যায়। কয়েকদিন পর তার মা তাকে বলে, দেখো, এত বড় ফার্ম এখন আর আমাদের পক্ষে রাখা সম্ভব নয়, তাই আমরা শহরে চলে যাব। জ্যান যদিও শহরে যেতে চাচ্ছিল না, কিন্তু উপায় না পেয়ে পরদিন সকালবেলা তারা তাদের সমস্ত কিছু গুছিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়। আর তারা তাদের সাথে করেই ডুমাকেও নিয়ে যায়। তারা সবাই গিয়ে তাদের এক আত্মীয়ের বাসায় ওঠে। জ্যানের আন্টি ডুমাকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। তবে তার মা তাকে বলে, তুমি একদমই ভয় পেও না, ডুমা খুবই ভালো। এরপর জ্যানকে শহরের নতুন একটা স্কুলে ভর্তি করিয়ে দেয়া হয়। এভাবে একদিন যখন তার মা তাকে স্কুলে দিয়ে আসে, আর ঠিক তখন তার আন্টির বাসায় ডুমা সোফায় উঠে যায়। তারপর সে টিভির রিমোটটার সাথে খেলা করতে থাকে, কিন্তু জ্যানের আন্টি খুব ভয় পেয়ে দরজা খুলে বাইরে চলে যায়। আর এই ফাঁকে ডুমা ওই দরজা দিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা জ্যানের স্কুলের ওখানে চলে যায়। জ্যান তখন ক্লাসের মধ্যেই বসেছিল। সে যখনই জানালা দিয়ে বাইরে তাকায় আর তখনই সে ডুমাকে দেখতে পায়। তবে এর কিছুক্ষণের মধ্যেই স্কুলের ঘন্টা বাজিয়ে সবাইকে নিরাপদ জায়গায় যেতে বলা হয়। স্কুল অথরিটি তখন পুলিশকে কল করলে মুহূর্তের মধ্যেই পুলিশ চলে আসে। আসলে স্কুলের মধ্যে চিতাবাঘ চলে এসেছে, সেজন্য সবাই অনেক বেশি ভয় পেতে থাকে। আর অন্যদিকে জ্যান ক্লাস থেকে বের হয়ে সোজা ডোমাকে খুঁজতে শুরু করে। সে তাকে খুঁজতে খুঁজতে ওয়াশরুমের ওখানে চলে যায়। আর ঠিক তখনই তাদের স্কুলের কয়েকটা বখাটে ছেলে তার কাছ থেকে টাকা নিয়ে যেতে চায়। জ্যান তাদের সাথে মারামারি করতে থাকে, কিন্তু একটু পরেই ওয়াশরুম থেকে ডুমা বের হলে তারা জ্যানকে ছেড়ে ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। ততক্ষণে জ্যানকে নেওয়ার জন্য তার মাও ওখানে চলে এসেছে। সে এসে দেখে যে জ্যান ডুমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। পুলিশের হাত থেকে বাঁচার জন্য সবার চোখ ফাঁকি দিয়ে জ্যান ডুমাকে নিয়ে পালাতে শুরু করে। কেননা এখন যদি পুলিশটা ডুমাকে দেখে ফেলে তাহলে হয়তো তাকে মেরে ফেলবে, না হলে চিড়িয়াখানায় দিয়ে দিবে। তাই জ্যান ডুমাকে নিয়ে ওখান থেকে পালাতে শুরু করে। অনেক কষ্টে সে শহরের মধ্যে একটা ফাঁকা জায়গায় গিয়ে ডুমাকে নিয়ে লুকিয়ে পড়ে। তখন সে শহরের দিকে তাকিয়ে বুঝতে পারে তার বাবা আসলে ঠিকই বলেছিল, ডুমার জায়গা এই শহরে নয়, বরং তার জায়গা হচ্ছে বনের ভেতরে। সে তখন মনে মনে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক না কেন তার বাবার শেষ ইচ্ছা সে পূরণ করবে।
সে ডুমাকে তার আসল বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। তাই সে দ্রুত করে বাড়িতে ফিরে এসে তার বাবার কবরে ডুমার বেলটা রেখে তারা তার বাবার রেখে যাওয়া সেই মোটরসাইকেলে করে যাত্রা শুরু করে। শহর পেরিয়ে গ্রাম থেকে মরুভূমির ভেতর দিয়ে তারা যাত্রা শুরু করে। তার এই যাত্রায় পুরোটা সময় ডুমা তার সঙ্গী হিসেবে থাকে। এভাবে সকাল পেরিয়ে দুপুর হলে সে একটা জায়গায় তার মোটরসাইকেল থামিয়ে ম্যাপ বের করে দেখে নেয় সে আসলে ঠিক পথে যাচ্ছে কিনা। এরপর আবার তারা যাত্রা শুরু করে। দুপুর গড়িয়ে বিকেল হলে তার মোটরসাইকেল হঠাৎ করেই থেমে যায়। এরপর সে নিচে নেমে ট্যাঙ্কি চেক করে দেখে যে তার মোটরসাইকেলের তেল ফুরিয়ে গেছে। এখন এই মরুভূমির মধ্যে একাকী সে কি করবে? কোনো উপায় না পেয়ে সে তখন ওখানে বসে বিশ্রাম করতে থাকে। একটু দূরেই সে পুরনো ভাঙা একটা উড়োজাহাজ দেখতে পায়। তাই সে ডোমাকে নিয়ে ভেতরে রোদ থেকে বাঁচার জন্য ছায়ায় আশ্রয় নেয়। এতটা পথ জার্নি করার কারণে তার অনেক বেশি পানি পিপাসা লেগে গিয়েছিল। এভাবে অনেকক্ষণ অপেক্ষা করার পরে সে দেখে যে একজন মানুষ তার দিকে হেঁটে হেঁটে আসছে। সেই মানুষটা মরুভূমির ভেতরে একটা মোটরসাইকেল দেখে একটা চাকু বের করে মোটরসাইকেলের কাছে এসে সেটা স্টার্ট দেওয়ার চেষ্টা করতে থাকে। আর তখনই জ্যান বাইরে বের হয়ে এসে তাকে বলে, তুমি কি উত্তর দিকে যাবে? তাহলে আমি তোমাকে আমার মোটরসাইকেল করে নিয়ে যেতে পারবো। সেজন্য তোমার কাছে পানি থাকলে আমাকে একটু পানি খেতে দিতে হবে। লোকটি যখন জ্যানের সাথে ডোমাকে দেখে শুরুতে সে একটু ভয় পেয়ে যায়। তবে জ্যান বলে, ডোমা আমার বন্ধু, ও তোমার কোনো ক্ষতি করবে না। তারপর সে তাকে একটু পানি দিলে জ্যান সেখান থেকে একটু পানি খেয়ে ডুমাকেও একটু খেতে দেয়। কিন্তু লোকটি তখন জ্যানের কাছ থেকে পানির বোতল কেড়ে নিয়ে যায়। এরপর তারা দুজন দুজনের সাথে পরিচিত হয়ে নেয়। এই লোকটির নাম হচ্ছে রিপ। সে তখন বুঝতে পারে আসলে তার মোটরসাইকেলে কোনো তেল নেই। তাই তারা দুজন বুদ্ধি করে উড়োজাহাজের প্যারাশুটের কাপড় দিয়ে নোঙর বানিয়ে নেয় আর সারা রাত ওখানেই কাটিয়ে দেয়। কিন্তু অন্যদিকে জ্যানের মা তাকে কোথাও খুঁজে না পেয়ে পুরো শহর জুড়ে হারানো বিজ্ঞপ্তি টানাতে শুরু করে। পরদিন তারা মোটরসাইকেলে কয়েক টুকরো কাঠের সাথে সেই প্যারাশুট বেঁধে পাল বানিয়ে বাতাসের বেগে সামনের দিকে আগাতে থাকে। আর এই অল্প সময়ের মধ্যেই রিপ এবং জ্যানের মধ্যে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। মরুভূমির ভেতরে অপরূপ সৌন্দর্য পাড়ি দিয়ে তারা একটা পাহাড়ের কাছে এসে দাঁড়ায়। আসলে এতটা পথ পাড়ি দেওয়ার কারণে তাদের অনেক বেশি ক্ষুধা লেগেছিল। রিপ যেহেতু এখান দিয়ে মাঝে মাঝে যাতায়াত করে, তাই সে জানত কোথায় পানি পাওয়া যাবে। সে তখন একটা জায়গায় বালি খুঁড়তে শুরু করে আর অল্প কিছুক্ষণের মধ্যেই তারা ওখানে পানি পেয়ে যায়। এরপর তারা সবাই মিলে পেট পুড়ে পানি খেয়ে নেয়। কিন্তু সারাদিন না খেয়ে থাকার কারণে তাদের আসলে অনেক বেশি ক্ষুধা লেগেছিল। তাই জ্যান তখন ডুমাকে একটা উট পাখি দেখিয়ে সেটাকে শিকার করার জন্য পাঠিয়ে দেয়। কিন্তু ডুমা যেহেতু এর আগে কখনোই শিকার করেনি, তাই সে উট পাখিটিকে আর শিকার করতে পারে না। তবে তাদের কপাল ভালো ছিল যে তারা ওখানেই উট পাখির তিনটা বড় বড় ডিম পেয়ে যায়। এরপর তারা সেই উট পাখির ডিমগুলো কোনো মতে পুড়িয়ে রাতের বেলা খেয়ে ওখানে ঘুমিয়ে পড়ে। তবে রিপ ডুমাকে বলে, আমি একটা শর্টকাট রাস্তা চিনি, যেখান দিয়ে খুব সহজেই তোমাকে আমি তোমার সেই জঙ্গলের কাছে নিয়ে যেতে পারবো। জ্যান তখন তার কথায় রাজি হয়ে যায়। এরপর তারা তিনজন মিলে আবার সেই মরুভূমির ভেতর দিয়ে হাঁটতে শুরু করে। এভাবে কিছুক্ষণ হাঁটার পর জ্যানের মনে হয় আসলে রিপ তাকে ভুল রাস্তায় নিয়ে যাচ্ছে, তাই সে তার পকেট থেকে কম্পাস বের করে চেক করতে শুরু করে। সে তখন রিপের চালাকি বুঝে যায়, কিন্তু তবুও সে রিপকে কোনো কিছু না বুঝতে দিয়ে তার সাথে সাথে যেতে থাকে। অনেকটা পথ পাড়ি দিয়ে পাহাড়ের কাছে এসে তারা দেখতে পায় যে ওখানে আসলে মানুষের অনেক কঙ্কাল রয়েছে। হয়তো কোনো এক সময় মানুষজন এখান দিয়ে যাওয়ার সময় না খেতে পেয়ে মারা গিয়েছে। তবে একটু পরেই তারা খেয়াল করে যে উপর দিয়ে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। জ্যান তখন বুঝে যায় হয়তো তার মা তাকে খোঁজার জন্য এখানে এসেছে, তাই তারা ওখানে চুপচাপ লুকিয়ে পড়ে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলে সারা রাত তারা ওই পুরনো বাড়ির ভেতরেই কাটিয়ে দেয়। সকাল হলে তারা আবার নতুন করে যাত্রা শুরু করে। তবে কিছুদূর যাওয়ার পরে রিপ পুরনো একটা গুহা দেখতে পায়। রিপ তখন বলে, মরুভূমির ভিতরে এই গুহার ভেতরে অনেক গুপ্তধন লুকিয়ে রয়েছে। তাই সে জ্যানকে বলে অপেক্ষা করার জন্য। আর এসব কিছু বলে যখনই সে ওই গুহার মধ্যে প্রবেশ করে, আর তখনই সে চোরাবালির ভেতরে পড়ে যায়। আর সে তখন সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তবে ততক্ষণে জ্যান বুঝে যায় রিপ আসলে তাকে শহরের দিকে নিয়ে যাচ্ছে। ওখানে গিয়ে সে ডোমাকে চিড়িয়াখানায় বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে চায়। তাই সে তখন রিপকে একা রেখেই অন্যদিকে চলে যেতে চায়। কিন্তু তখন সে রিপের চিৎকার শুনতে পেয়ে গুহার ভেতরে এসে দেখে সে বালির ভেতরে আটকে গিয়েছে। তখন জ্যান তাকে অনেক কষ্ট করে বালির ভেতর থেকে তার মুখটা একটু বের করে দেয়। তবে সে তাকে সম্পূর্ণ উপরে তুলে না এনে বলতে থাকে, আমি জানি তুমি আমাদেরকে বিক্রি করে দিতে চাচ্ছ, কিন্তু আমি কখনোই আমার বন্ধুকে বিক্রি করতে দেব না। এই বলে সে ওখান থেকে একাই চলে যায়। জ্যান ডোমাকে নিয়ে একে একাই হাঁটতে শুরু করে। অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে আবার তারা দুজন মিলে একটু জিরিয়ে নেয়। এরপর অনেকটা পথ পাড়ি দেওয়ার পরেই ছোট্ট একটা নদী পড়ে যায়। তাই সে তখন কয়েক টুকরো লাঠি দিয়ে একটা ভেলা বানিয়ে নেয়। এরপর সে ডোমাকে নিয়ে সেই নদী পার হতে শুরু করে। তবে নদীর ভেতরেই অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কুমির ছিল। কিছু দূর যাওয়ার পরেই তারা প্রচণ্ড স্রোতের বেগে ঝর্ণার মধ্যে হারিয়ে যায়। তবে অনেক কষ্টে সাঁতার কেটে সে ডাঙায় যখনই যেতে যাচ্ছিল, আর তখনই ওখানে কয়েকটা কুমির চলে আসে। জ্যানের ভাগ্য ভালো ছিল, সেজন্য কুমিরের হাত থেকে সে বেঁচে ডাঙায় উঠে পড়ে। এখানে আসলে ছোটখাটো একটা বন ছিল, তাই ডোমা মনের খুশিতে অন্যান্য বন্যপ্রাণীদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। কিন্তু অনেকক্ষণ পরে জ্যান ডোমাকে হারিয়ে ফেলে। তাই সে তখন ওই বনের ভেতরে একটু একটু করে ডোমাকে খুঁজতে শুরু করে। কিন্তু ডোমা কয়েকটা হরিণ এবং জিরাফ দেখে সেগুলোর পিছনে পিছনে দৌড়াতে শুরু করে। আর এরপরেই সে একটা খাঁচার ভেতরে আটকে যায়। আর অন্যদিকে জ্যান তাকে কোথাও খুঁজে না পেয়ে রাতের বেলায় বেচারা ওখানে অনেক বেশি ভয় পেতে শুরু করে। কিন্তু একটু পরেই তাকে একটা গন্ডার আক্রমণ করে বসে। সে গন্ডারের হাত থেকে বাঁচার জন্য প্রাণপণ দৌড়াতে থাকে। অনেকক্ষণ দৌড়ানোর পরে সে পা পিছলে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে ওখানে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে, সে দেখে যে রিপ এবং ডোমা তার পাশেই রয়েছে। আসলে রিপ তার ভুল বুঝতে পেরে জ্যান এবং ডোমাকে ওখান থেকে বাঁচিয়ে নিয়েছে। আর এভাবে রাত পেরিয়ে সকাল হয়ে গেলে তাদের প্রচণ্ড ক্ষুধা লাগে।
তাই জ্যান ডুমাকে একটা হরিণ শিকার করার জন্য পাঠায়, কিন্তু সে এবারও শিকার করতে পারে না। এভাবে করে সারাদিন পেরিয়ে আবার রাত হয়ে যায়। তখন তারা দেখে যে বনের ভেতর ক্যাম্প করে অনেকগুলো মানুষ একটা ডকুমেন্টারি বানাচ্ছে। পরদিন সকালবেলা তারা অনেক ধরনের খাবার দাবারের আয়োজন করে। তখন রিপ বুদ্ধি করে ওখানে জ্যানকে পাঠিয়ে দেয়। জ্যান তাদেরকে বলতে থাকে, আমি অনেক বেশি অসুস্থ, আমাকে তোমরা সাহায্য করো। যখন সবাই তাকে সাহায্য করতে আসে, ঠিক তখনই সে একটা সাপ তার শরীরের ভেতর থেকে বের করে দেয়। এটা দেখে সমস্ত মানুষজন ওখান থেকে ভয়ে পালিয়ে যায়। আর তারা তখন ওখান থেকে অনেকগুলো খাবার নিয়ে পালিয়ে আসে। সেই খাবারগুলো তারা পেট ভরে খেয়ে নেয়। এরপর আরও কিছু খাবার নিজেদের সাথে করে নিয়ে তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করে। কিছুক্ষণ পরে একটা নদীতে এসে তারা নৌকা দিয়ে সামনের দিকে আগাতে শুরু করে। তখন জ্যান রিপকে অনেক অনেক ধন্যবাদ দেয় তাকে সাহায্য করার জন্য এবং তার কাছে থাকা কিছু টাকা সে তাকে দিতে চায়। কিন্তু রিপ সেই টাকাগুলো নিতে না চাইলে জ্যান তাকে জোর করে ওই টাকাগুলো দেয়। তবে রিপ বলে, আমি ওই গুহার ভেতরে দামি কিছু পাথর পেয়েছি। সেখান থেকে কয়েকটা পাথর বের করে জ্যানকে সে উপহার দেয়। এভাবে সারা রাত পেরিয়ে সকাল হয়ে গেলে তারা একটা বনের মধ্যে চলে আসে। তখন ওখানে একটা মরা প্রাণী পড়ে থাকা দেখলে ডুমা সেটার মাংস খেতে শুরু করে। তখন রিপ বলে, ডুমা যেহেতু বন্যপ্রাণী, তাই এটাই তার জন্য ভালো জায়গা। যাই হোক, রাতের বেলা তারা দুজন আবার একটা পুরনো গুহার ভেতরে আশ্রয় নেয়। তখন রিপ জ্যানকে বলতে থাকে, আমি আসলে শহরে গিয়েছিলাম কিছু টাকা ইনকাম করার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি সেটা করতে পারিনি। আমার জন্য আমার পরিবারের সমস্ত মানুষজন অপেক্ষা করছে। তবে এখন থেকে আমি আমার পরিবারের সাথেই থাকতে চাই, আর কখনো ওই শহরে যেতে চাই না। এভাবে গল্প করতে করতে তারা ঘুমিয়ে পড়ে। সকাল হলে তারা আবার হাঁটতে শুরু করে। কিছুক্ষণ পরে রিপ বলতে থাকে, ওই আরেকটু দূরেই আমাদের গ্রাম, আমি তোমাকে সেই জঙ্গলের কাছে নিয়ে যেতে পারবো, এরপর তুমিও তোমার বাড়িতে ফিরে যাবে। এসব বলতে বলতে যখন তারা সামনে আগাচ্ছিল, আর ঠিক তখনই একটু পরেই অনেকগুলো মৌমাছি তাদেরকে আক্রমণ করে বসে। তবে এবার রিপ আর কোনো ধরনের স্বার্থপরতা না দেখিয়ে বরং কাপড় চোপড় দিয়ে জ্যানকে ঢেকে রেখে মৌমাছির হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর তারা আবার হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পাড়ি দিয়ে রাত হয়ে যায়। কিন্তু রিপকে যেহেতু মৌমাছি কামড়ে দিয়েছে, তাই তার সব কিছুই ফুলে যেতে শুরু করে। একটু পরে তার হাত মুখ সবই ফুলে যায়। তবে অনেকটা পথ পাড়ি দিয়ে আবারও রাত হয়ে গেলে তারা ওই বনের ভেতরেই আশ্রয় নেয়। কিন্তু এই বনের ভেতরে অনেক অনেক হিংস্র প্রাণী রয়েছে, তাই তারা নিজেদেরকে বাঁচানোর জন্য ওখানে আগুন জ্বালানোর চেষ্টা করতে থাকে। কিন্তু তখনই ওখানে বৃষ্টি চলে আসে, তাই যেন অনেক চেষ্টা করেও আগুন জ্বালাতে পারে না। তবে ভাগ্য ভালো, একসময় সে আগুন জ্বালাতে সক্ষম হয়। তবে অন্যদিকে দেখা যায় যে ডুমা অন্য আরেকটা চিতাবাঘের সাথে সারা বন জুড়ে খেলে বেড়াচ্ছে।
কিন্তু এদিকে রিপের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। জ্যান তখন সাহায্যের জন্য আশেপাশে ঘুরতে থাকে আর একটু পরে সে একজন বৃদ্ধ লোককে দেখতে পায়। জ্যান তখন ওই লোকটিকে গিয়ে বলে, আমার বন্ধু অনেক বেশি অসুস্থ, প্লিজ আপনি আমাদেরকে সাহায্য করুন। তখন ওই লোকটি আরও কয়েকজন লোক এনে রিপকে তাদের গ্রামে নিয়ে যায়। যেহেতু তারা একটা প্রত্যন্ত গ্রামে বাস করত, তাই ওখানে কোনো ডাক্তার পাওয়া যাচ্ছিল না। তাই তারা তাদের নিজস্ব কবিরাজি ওষুধ দিয়ে তার চিকিৎসা করতে থাকে। রিপের মুখ তারা মাটি দিয়ে একদমই ঢেকে দেয়। আর এখানে জ্যান তাদের সাথে আরও কয়েকটা দিন থাকে। কয়েকদিন পরে যখন তারা রিপের সেই মাটি ভেঙে ফেলে, এরপর দেখতে পায় যে এই লোকটি আসলে কেউ না, বরং তাদেরই ছেলে রিপ। আসলে তারা রিপেরই মা বাবা ছিল। সে তখন জ্যানকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়, কেননা তার পরিবারের মানুষজন কখনোই শহরে যায়নি। যাই হোক, রিপ তার ফ্যামিলি ফিরে পায়। তবে দেখা যায় যে ডুমাও এখানে অনেক ভালো রয়েছে, কেননা সে এই বনের ভেতরে আরও অনেক অনেক প্রাণী পেয়েছে। আর তাছাড়া এটাই ডুমার আসল ঠিকানা। জ্যান তার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছে। আকাশের দিকে তাকিয়ে সে তখন বলতে থাকে, হয়তো নিশ্চয়ই তার বাবা এটা দেখে অনেক বেশি খুশি হবে। সে তার বাবাকে অনেক বেশি মিস করতে থাকে। সেই ছোট্ট ডোমা এখন তার পরিবার ফিরে পেয়েছে। সে তখন উপলব্ধি করতে পারে পরিবার ছাড়া আসলে কেউই থাকতে পারে না। নিশ্চয়ই তার মাও তার জন্য অপেক্ষা করছে। রিপ তখন তাকে বলে, তুমি অনেক ভালো একটা ছেলে, এবার তুমিও তোমার বাড়িতে ফিরে যাও। জ্যান তার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছে। ডুমাকে সে তার বাড়িতে পৌঁছে দিতে পেরেছে। আর এরপর সে সোজা তার বাড়িতে ফিরে আসে। সে তখন দেখতে পায় যে তার মা ওই ফার্মের ওখানেই রয়েছে এবং তাদের জমি ট্রাক্টর দিয়ে চাষ করছে। এতদিন পরে তার মা তাকে ফিরে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। অবশেষে যেন তার বাড়িতে ফিরে আসতে পেরেছে। আর এভাবেই একটা বন্যপ্রাণী এবং ছোট্ট ছেলের গল্পটি শেষ হয়ে।